আসসালামু আলাইকুম দর্শকগণ, আমি আজকে কথা বলবো তিনশো ষাট জন উলিয়া উলিয়া নিয়ে। আসলে আমরা মুসলিম দেশ, এখানে হ্যাঁ দ্বন্দ্ব তৈরি করা হয়, আসলে এটা ঠিক না। তিনশো ষাট জন আউলিয়া আমাদের দেশে আসার কারণেই আমরা ইসলাম ধর্মকে প্রচার করেছে। ওনারা এখন হ্যাঁ বাংলার জমিনে শায়িত আছেন। তবে ওলি আউলিয়াদের মাজারে যাওয়া কোনো সমস্যা না, এটা আপনার ওলি আউলিয়াদেরকে হ্যাঁ পাশে গিয়ে জিয়ারত করেন, কোনো সমস্যা নাই, এটা করা যায় ঠিক আছে। কিন্তু ওলি আউলিয়াদের পাশে গিয়ে সেজদা করা এটা করা ঠিক না। তবে যারা মাজারে বিরোধিতা করে তাদেরও আমি পক্ষে, আর যারা মাজারের পক্ষে কথা বলেন তাদেরও আমি পক্ষে। কারণ হলো মাজারে বিরোধিতা করে যারা, তারা হলো যাকে যারা মাজারকে পুঁজি হিসাবে ব্যবসা করেন, বিভিন্ন গান বাদ্য বাজনা ব্যবহার করেন, হ্যাঁ এবং সেজদা দেন, তাদের জন্য এটা বিপক্ষে কথা। আর যারা পক্ষে কথা বলি আমরা, এটা হলো মাজারে যান, সুন্দরভাবে জিয়ারত করুন, ওলির উদ্দেশ্য নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন, দোয়া করেন যেন আপনার ওলির আউলিয়ার মাধ্যমে আপনার দোয়া যাতে কবুল মঞ্জুর করেন আল্লাহ পাক। এই জন্যই এইটাকে হ্যাঁ আমরা মাজার পূজারি বলা যাবে না। মাজার পূজারি হলো যারা মাজারকে সর্বক্ষণিক সেজদা দেয়, পয়সা নেয়, এইগুলা হ্যাঁ করে, এইটাই ঠিক না। এই জন্যই আমি হ্যাঁ মাজার পূজারীর বিপক্ষে।